অন্যান্য অতিথিবৃন্দরা যারা এসেছেন এবং আরও যে সকল অতিথিবৃন্দরা এখানে আসার কথা ছিল, যাদের জীবনে সফলতা রয়েছে তাদেরকে তারা এখানে ইনভাইট করেছেন। আপনারা জানেন আমি ব্যক্তিগত জীবনে সাংবাদিকতা আমার পেশা, পাশাপাশি আমি নির্বাচন করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও ছিলাম। আমরা দুঃসময়ে দুঃশাসনের সময়ও আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম এবং কুমিল্লাতে আমি প্রায় 35 বছর এখানে আমি বসবাস করি। এবং আমি জানি এখানে আমরা যারা এসেছি, আমরা যারা ফ্রিল্যান্সিং এবং এর মাধ্যমে আউটসোর্সিংয়ের চিন্তা করছি, আমাদেরকে প্রথমেই হতে হবে আমরা যারা হতাশ তারা কখনো জীবনে সফলতা আনতে পারবো না। আমরা কাজ শুরু করেই সফলতা পেতে চাই এবং 2 দিন 4 দিনের মাথায় আমি একটা সফলতা পেতে চাই এবং একটি দুইটি কাজের মাধ্যমে আমি আজীবনের রোজগার করে ব্যাংক ব্যালেন্স করতে চাই। এ ধরনের চিন্তাগুলো মানুষদেরকে অসততার দিকে নিয়ে যায় এবং ফলে সে সফলতার মুখ দেখতে পায় না। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে কাজ করব, ধীরে ধীরে সফলতা পাবো, এদিকে না গিয়ে এটা আমাদের একটা বদভ্যাসে পরিণত হয়েছে। একটি বিজনেসের মাধ্যমে, একটি দুইটি ব্যবসার মাধ্যমে আমি পেতে চাই, কোটি টাকার মালিক হয়ে যেতে চাই, বাকি এই 2-4 দিনের ইনকাম দিয়ে যেন আমি আজীবন খেয়ে পরে বেঁচে থাকতে পারি, সে চিন্তা আমাদের মাথায় কাজ করে বিদায় আমরা আসলে সফলতা পাই না। আজকে আমি বিশেষ করে ওমর ফারুককে অত্যন্ত ধন্যবাদ জানাই। তিনি আমার পাশের বাড়ির এবং পাশের গ্রামের, এবং তার জীবনের শুরুতেই আমাকে দাওয়াত করেছিল নাঙ্গলকোটে, সে কথা আমার এখনো মনে আছে। এবং সেখানে প্রথম আমাকে ইনভাইট করে এবং সে আমাকে খুব স্নেহ করে, শ্রদ্ধা করে, আমি তাকে খুব স্নেহ করি। এবং সে থেকে পথ চলা দেখতে দেখতে আজকে এই মাত্র 3-4 বছরের ব্যবধানে যে আয়োজন করেছে, এটি আসলে 2-4 যোগ কাজ করার পরেও এত বড় আয়োজন করতে পারে না। আমি আশা করব এক সময় সে বাংলাদেশের আইডল হবে এবং সফলতাগুলো দেখবে এবং আমাদের যে নতুন যে তরুণ তরুণীরা আছে তারা তাকে দেখে সফলতার স্বপ্ন দেখবে এবং তা বাস্তবায়ন হবে। আমি আরো বলতে চাই যে এখানে আমরা যারা এসেছি, আমরা অনেক সময় মোবাইলে, কম্পিউটারে, ল্যাপটপে বসে বসে শুধু ফেসবুক দেখি, কমেন্টস করি, লাইক দিই, বিতর্কিত লেখালেখি, নিজেরা লেখালেখি করে নিজেরা বিভিন্ন সময় বিভিন্ন লোকজনের শত্রুতে পরিণত হই। তা না করে আমরা আয়ের যে চিন্তা, সে চিন্তা করে যদি আমি বিশেষ করে ফ্রিল্যান্সিং করি, তাহলে কিন্তু আমি সফলতা পেতে পারি। এখানে সফলতার জন্য আমি বলবো আমাদেরকে সৎ হতে হবে, পরিশ্রমী হতে হবে এবং আমাদেরকে মানুষের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। একটু সুন্দর সম্পর্কই কিন্তু আপনাকে সফলতা এনে দিবে। আপনি যদি সুন্দর সম্পর্ক করতে না পারেন তাহলে কিন্তু আপনি সফল হবেন না। এজন্য সুন্দর সম্পর্ক, সুন্দর আচরণ, এর মাধ্যমে কিন্তু আপনার সফলতার গল্প তৈরি হবে। আমরা দেশে এবং বিদেশে ফ্রিল্যান্সিং করতে পারি, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইংলিশ ভালো জানতে হবে। আমি যদি ইংলিশ ভালো না জানি তাহলে আমি বিদেশিদের সাথে কিন্তু আমি ভালো বিশেষ করে বায়ার পাবো না, ক্লায়েন্ট তৈরি হবে না। আমি শুধু দেশেই করতে পারবো। বিদেশি ক্লায়েন্ট বা বায়ার যদি আমাদেরকে আনতে হয় তাহলে আমাদেরকে ইংলিশ জানতে হবে। আমরা এখানে যারা আছি ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি যদি আমরা ইংলিশের উপরে স্পোকেন শিখে নিই এবং ভালো করে জেনে নিই তাহলে কিন্তু আমরা সফলতা পাবো। আমি বলবো এখানে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আসেন, ডিসি আসবেন, পুলিশ সুপার আসবেন, তারা কিন্তু আসলে এই দেশের জন্য খুব ভালো কিছু কিন্তু তারা করতে পারছেন না। তারা একটা গতানুগতিক কাজ করছেন। তাকে একটা চেয়ারে বসে দেওয়া হয়েছে, কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, কিছু কিছু কাজকর্ম দেওয়া হয়েছে, সেগুলো তিনি গতানুগতিক করেন, কিন্তু তার মাধ্যমে বাংলাদেশের কিন্তু একটি যুবকও কর্মসংস্থান পাওয়ার কোনো সুযোগ নাই। তিনি কিন্তু নিজে খান, নিজে পড়েন, আর তাকে যা কিছু দেওয়া হয়েছে তিনি শুধু ওই ফাইলগুলো কি করেন, মেনটেন করেন। আজকে ওমর ফারুক এখানে 400 ছেলে মেয়েকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে স্বাবলম্বী হওয়া, তাদেরকে আয় ইনকামের একটি রুজি রুটির একটি গাইডলাইন যে তিনি তৈরি করে দিয়েছেন, এটি কিন্তু ওনারা কিন্তু করতে পারবে না। আপনি বিসিএস করবেন, কর্মকর্তা হবেন, কিন্তু আপনি একটি গতানুগতিক কাজে থাকবেন। কিন্তু দেশের জন্য যে বৃহৎ একটি কাজ করছে তারা হচ্ছে উদ্যোক্তারা, যারা মানুষকে কর্মসংস্থান তৈরির পথ দেখায়, তারা কিন্তু মূলত হচ্ছেন সফল। যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা হচ্ছেন সফল। তারা ইন্ডাস্ট্রি করেছেন, তিনি একটি শিল্প করেছেন, সে শিল্পতে তিনি 2000 4000 মানুষ জব করেন, 2000 4000 মানুষের পরিবার চলে। তারা হচ্ছেন কিন্তু দেশের জন্য বৃহৎ কাজ কিন্তু তারাই করেন। এজন্য আমি এখানে যারা এসেছেন আমি বলবো, আমি ব্যক্তিগত জীবনে আলহামদুলিল্লাহ আমি সফল। আমি ব্যক্তিগত জীবনে কোনো অভাবী নই এবং আমি নিজ ব্যক্তিগত জীবনে কখনো ঋণগ্রস্ত নই এবং আমি ব্যক্তিগত জীবনে কোনো খরচ করতে গেলে কোনো টেনশন করি না, কারণ আমার কাছে কোনো অর্থেরও অভাব নেই আলহামদুলিল্লাহ। এবং আমি এই শুরু থেকেই, বিশেষ করে আমি ছাত্র জীবন থেকেই আমি খুব কর্মস্পৃহা ছিল। তখন আপনার এই IT system অথবা কম্পিউটার অথবা ফেসবুক এগুলো কিন্তু ছিল না। ফলে আমি ছাত্র জীবন থেকেই আমি নিজে লেখাপড়ার পাশাপাশি নিজে নোট তৈরি করতাম এবং নিজে গাইড বুক তৈরি করতাম। সেই গাইড অনুসরণ করে লেখাপড়া করে ভালো রেজাল্ট করেছে, সেগুলো আমার থেকে কিনে নিয়ে যেত শিক্ষার্থীরা। এবং সে থেকে আস্তে আস্তে আমরা বাবা মায়ের প্রতি নির্ভরশীল ছিলাম না। এখনো যারা এখানে আছেন, বাবা মা টাকা দিবে, বড় ভাইয়ে দিবে এবং বিভিন্ন জনের উপরে যারা নির্ভরশীল, তারা নির্ভর করতে করতে কিন্তু তারা একসময় পরনির্ভর হয়ে যায়। আমি শেষ করবো এভাবে, আপনারা দেখবেন আমি গাছ লাগিয়েছিলাম বাড়িতে। গাছ লাগানোর পর দেখলাম যে একবার সব গাছগুলো আমি খুঁটি দিয়ে, বাঁশ দিয়ে খুঁটি দিয়ে এগুলো রশি দিয়ে বেঁধে রেখেছিলাম যাতে ঝড় তুফানে এটা যেন পড়ে না যায়। পরে দেখলাম গাছগুলো হতে হতে 15-20 হাত হয়ে গেলে তবুও এগুলো পড়ে যায়। এরপর দেখলাম যে এগুলোকে তো ঠিক রাখা যাবে না, একবার ঝড় এসে সব পড়ে গেল। এরপরে গাছ লাগালাম, সে গাছের গোড়ায় আর আমি আর ঠেস দিই নাই, অর্থাৎ কোনো খুঁটি লাগাই নাই, এগুলো যেভাবে আছে এভাবে পড়ে আছে। বাতাসে ঝড় তুফানে লড়তে লড়তে একসময় এগুলো উঠার সময় কি হলো, গোড়াটা মজবুত হয়ে উপরের দিকে উঠলো, ফলে ওই গাছগুলো আর পড়ে যায়নি। আপনি যত বেশি সাপোর্ট দিবেন সে তত বেশি নির্ভরশীল হয়ে যাবে। আপনি তাকে ছেড়ে দেন এবং আত্মনির্ভরশীল হওয়ার জন্য তাকে সুযোগ দেন, তাহলে কিন্তু সে সফল হবে। আসুন আমরা প্রত্যেকে সততার সাথে এবং আত্মমর্যাদার সাথে এবং বিশেষ করে নিজেরা নিজেদের কনফিডেন্সকে আরো শক্তিশালী করে আমরা এগিয়ে যাই। আমি ওমর ফারুককে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং IT, বিশেষ করে আমাদের এখানে যে আপনার Expert IT, এটি আরও এগিয়ে যাবে এবং এদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।